কিরে, তোর কি হয়েছে? তোর কি শরীর খারাপ? তুই আজ স্কুল যাসনি কেন? কি হয়েছে তোর? যা তাড়াতাড়ি স্কুলে যা।
বাবা, আমরা তো গরিব মানুষ, আমাদের পড়াশোনা করে কিছুই হবে না। তার থেকে বরং আমি একটা কথা ভেবেছি যে তোমার সঙ্গে আমি এখন থেকে খেতে কাজে যাব, করবো না আর পড়াশোনা।
তাই বললে কি হয় বাবা? তোদের এখন এটা পড়াশোনা করার বয়স। এই সময় চলে গেলে তুই আর পাবি না খো, যা পড়তে যা।
বর্তমানে আমি যা দেখছি চাকরি বাকরি কিছুই পাবো না খুব, পড়াশোনা করে ফালতু আমার টাইম নষ্টটা না করলেই ভালো হবে মনে হচ্ছে। সেই জন্য ভেবেছি আমি এখন থেকে মাঠেই কাজ করব। তাই তোমাকে বলছি বাবা, আমাকে পড়াশোনা করার জন্য আর চাপ দিও না, আমি আর পড়াশোনা করতে পারবো না খো।
দেখ বাপ, মাঠে কাজ করার যন্ত্রণাটা আমরা বুঝি। তুই এখনো ছোট তো, তাই তুই এখন বুঝতে পারছিস না। যা বাপ, তুই পড়তে যা। এই সময়টাই খালি তোদের পড়াশোনা করার বয়স। এখন যদি তুই এই ভুলটা করিস তাহলে পরে তুই ভবিষ্যতে কিন্তু পস্তাবি। আমরা একবার ওই ভুল করে সারা জীবন ধরে পস্তিয়ে যাচ্ছি। সেজন্য তোকে বলছি যে তুই এখনো ছোট, মাঠে কাজ কাম তুই কিছুই জানিস না। সেজন্য তোকে বলছি মাঠে কাজ কাম কিছু করতে হবে না, যা এখন মন দিয়ে পড়াশোনা কর গা, যা। এখন স্কুলে যা তাড়াতাড়ি।
কানের গোড়ায় খালি পড়াশোনা পড়াশোনা বলে বকো না তো। আমি এখন মাঠে যাব, মাঠে যেয়ে মাঠের কাজ করব, আর পড়াশোনা করবো না। এই দেখো থাকলো ঝোলা, আমি চললাম ভোলা। তুমি আর পড়াশোনার কথা আমাকে বলো না। বাবা আমাকে কি ভেবেছে, আমি এখনো সেই ছোটই আছি? আমিও বাবাকে দেখিয়ে দেবো আমিও কাজ করতে পারি। এখন যেয়ে দেখি মাঠের ধান গেলা কেমন হয়েছে। না, মাঠে তো দেখছি সব ধানই পেকে গেছে, আর কদিনের মধ্যে তো কাটতে হবে। যাই আজকে কাঁচি নিয়ে এসে আমি কেটে ফেলি ধানগুলো। যাই আজ ধানগুলো কেটে বাবাকে দেখিয়ে দেবো যে আমি আর সেই ছোট নেই, আমিও এখন কাজ করতে পারি।
কি রে, তুই এতক্ষণ কোথায় ছিলি? তুই কি আর সত্যিই পড়াশোনা করবি নি? দেখ, পাগলামো করিস না, কাল থেকে সোজা স্কুল যাবি, পড়াশোনা কর, ভালো করে পড়াশোনা কর, ভবিষ্যতে কিছু করতে পারবি।
বাবা, তোমাকে আমি বললাম না আমার সামনে আর পড়াশোনার নাম লিও না। মাঠে দেখছি ধানগুলো পেকে গিয়েছে, আমাকে কাঁচিটা দাও, আমি ধানগুলো ফট করে যেয়ে কেটে আসি। কদিনের মধ্যে ধানগুলো না কাটলে নষ্ট হয়ে যাবে।
তুই যখন শুনবি নি তখন যা, ওই তো ওখানে কাচতে আসে, যে কেটে আয়গা। দেখ গা, চৈত মাসের রোদে কাজ করতে কিরকম লাগে আমাদের।
আমার কিছুই হবে না এই রোদে। আমি এখন যাব যে ধানগুলো কেটে সব ঝেড়ে গোলায় ভরে তারপরে তোমার সামনে আয়নায় আসবো। এ দেখো বলে গেলাম।
বাবা আমাকে কি ভাবে যে আমি কিছুই পারি না? আজ সব ধান কেটে বাবাকে দেখাতেই হবে। তাড়াতাড়ি যাই, ধানগুলো কেটে ফেলি গা তাড়াতাড়ি। এত রোদে এখানে আসতে তো ঘাম ছুটে বেরিয়ে গেল। যাই হোক, কাজ শুরু করি, বাবাকে তো বড় মুখ করে বলেছি। শালা আইলি গেলাম, একটুখানি ধান কাটতে পারলাম না, আর আইলি গেলাম, গলা টলাও শালা শুকিয়ে গেল। বাড়ি যাই, আর ভালো লাগছে না। বাবা তো স্কুলে যেতে বলেছিল, ঠিকই বলেছিল। আমি এখন বাপের কাছে কোন মুখ নিয়ে যাবো ভগবান? বাপের কাছে গেলেই তো আমাকে কেলাবে। যা বলবে বাপেই তো বলবে, পাড়ার লোকে তো আর কেউ কিছু বলছে না, যা বলার বাপেই বলছে। বাবা, বাবা, ও বাবা, বাবা গো।
কিরে, তোর এত তাড়াতাড়ি ধান কাটা হয়ে গেল? এত তাড়াতাড়ি চলে আসলি তুই? কতখানি ধান কাটলি রে?
এক আধ পাই মারিছিস না নামাতে চলে আসছিস?
ইয়ে মানে বাবা, হলো কি যে আমার মনে হয় পড়াশোনা করাটাই ঠিক আছে, আমার দ্বারা এই মাঠের কাজ হবে না। যে রোদ গরম, গলা শুকিয়ে একবারে কাঠ হয়ে গেছে, আমি পারিনি, এক পাই পারিনি কাটতে, পালিয়ে এসেছি গরমের জন্যে।
তাহলে এবার বুঝতে পারিছো বাপ, আমি কিসের জন্য তোমাকে বারবার স্কুল যাওয়ার কথা বলি? এই জন্যই তো তোমাকে আমি স্কুল যাওয়ার কথা বলি। সবার দ্বারাই তো আর সব হয় না বাবা। কাল থেকে তুমি স্কুলে যেও, আর তোমাকে মাঠে যেতে হবে না।
ভালো করে পড়াশোনাটা করো, ভালো করে রেজাল্ট করো, ভালো কিছু করবা আমি আশা করছি। যাও বাবা, এখন তাহলে যাও, কাল থেকে সোজা স্কুল যাবে, ঠিক আছে তো?
আচ্ছা বাবা, তাই হবে।